টাস্ক ফোর্স তো উনি প্রতি বছর গঠন করেন। দেখুন না, কদিন পরে সবজির দাম বাড়লে আবার টাস্ক ফোর্স রাস্তায় বেরিয়ে বাজারে গিয়ে দুটো আলু পটলের দাম জিজ্ঞেস করে ছবি তুলে বাড়ি চলে যান। টাস্ক ফোর্সের রেজাল্ট কি হয়? রেজাল্ট চাই না, কোনো রেজাল্ট তো এখানে হয় না। খুন, ধর্ষণ, লড়াই, লুটপাট, দুর্নীতির কোনো সমাধান হয় না। সেটা করে দেখান, এই আইওয়াস করবেন না বেশি।
ভুয়ো ভোটার নিয়ে তোলপাড় রাজ্য, তার মধ্যেই শান্তিপুর পৌরসভায় আট দশটা এ পাওয়া গেছে আধার কার্ড, কি বলবেন?
এখানে Aadhaar card, ration card, voter card তৈরি করেছে যে এজেন্সিরা, তার মধ্যেও টিএমসির লোক আছে বা টিএমসি তাদেরকে প্রভাবিত করছে। যাদের পাওয়ার কথা নয় তারা পেয়ে যাচ্ছে, যাদের পাওয়ার কথা তারা পাচ্ছে না। আর রাস্তায় আধার কার্ডের বান্ডিল পড়ে থাকে। এটাও চিন্তার বিষয়, কেন্দ্র সরকারের দেখা উচিত এটা, কারণ আধার কার্ডের মাধ্যমে দেশের নাগরিকতার অধিকার পাচ্ছে লোকে এবং দেশের জায়গায় জায়গায় চলে যাচ্ছে। তার উপরে অন্যান্য কার্ড, নাগরিকত্ব পত্র পাওয়া যাচ্ছে। পশ্চিমবাংলায় যত রকমের মানে দুর্নীতি, অনিয়মিততা সব হচ্ছে এখানে। তো এই জন্য যারা এখানে মানে ভুয়ো ভোটার বানিয়েছে তারাই বেশি চিৎকার করছে। বাষট্টি লক্ষ রেশন কার্ডই বাতিল হয়েছে, মানে কত ভুয়ো লোক আছে। আমরা তো চল্লিশ পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার আছে বলছি, আর মানে ইলেকশন কমিশনও চাপ দিচ্ছে না, আমরা বারবার চাপ দিচ্ছি। এই যতক্ষণ না এটা বাদ দেওয়া যাবে টিএমসিকে হারানো মুশকিল আছে। আর তারা এইভাবে ভুয়ো ভোটার করে জেতার চেষ্টা করছে, সেটা যত ধরা পড়ার সম্ভাবনা হচ্ছে, এই ধরনের চিৎকার চেঁচামেচি হচ্ছে।
সরকার আন্দোলনকে ভয় পাচ্ছে, সুবর্ণ গোস্বামীর বদলি প্রসঙ্গে বললেন অভয়ের বাবা।
তা সরকার তো ভয় পায়, তাই দেখুন না ডাক্তারদের, নার্সদের এখন ডাকছে। কেন ডাকছে এখন? যখন জাজমেন্ট হয়ে গেল তার আগে কেন ডাকা হলো না? কেন তাদেরকে জবানবন্দি না হলো না? কেন জেরা করা হলো না? এখন ভয় দেখুন, আবার যখন আরজিকর নিয়ে আন্দোলন দানা বাঁধছে, সাধারণ মানুষের মধ্যে খুব ক্ষোভ আছে। যে ধরনের এর বিচার হলো, যেভাবে জাজমেন্ট হলো, সেটা কেউ পছন্দ করেনি, সন্দেহের উপরে, তার পরিবারও পছন্দ করেনি। তো মানুষের মনের যে ক্ষোভ, যেটা যে কোনো সময় রাস্তায় বেরিয়ে আসতে পারে, তাই ভয় পেয়ে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে।
কিছু গণচক্র রয়েছে, নোংরা খেলা খেলছে, বাংলার মাকে অসম্মান করবেন বলে বলছে মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন।
মুখ্যমন্ত্রী যে অন্যায় অবিচার তার বিরুদ্ধে যদি আওয়াজ তোলে, আন্দোলন করে, তখনই তিনি তাদেরকে ছোট করেন, তাদেরকে গালাগালি দেন। আমরা বিধানসভায় এইসব বিষয় তুলে ধরার চেষ্টা করছি, তো আমাদের সাসপেন্ড করা হচ্ছে এমএলএদেরকে, আমাদেরকে বিরোধী নেতাকেও সাসপেন্ড করে বার ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। আর সেটা আমরা রাস্তায় নিয়ে আসবো, মানুষের কাছে তুলে ধরবো বিষয়টা।
ছাব্বিশের নির্বাচনে অভিষেকই সভাপতি, শহর জুড়ে পোস্টার তৃণমূলের IT সেলের।
ঠিক আছে, কাকে সভাপতি করবেন কি করবেন এটা তো ওনার ব্যাপার, কিন্তু ওনার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কতদিন আর কতদিন, ছাব্বিশে হয়তো ক্ষমতাই গেল না, জীবনে আর ক্ষমতায় মুখ্যমন্ত্রী মন্ত্রী হওয়া গেল না। যেমন একজন দিল্লিতে দাপিয়ে বেড়াচ্ছেন, পঁচিশ তিরিশ বছর হয়ে গেল, পঞ্চান্ন বছরের যুবক, দাড়ি চুল পেকে গেল, কিন্তু কোনো ক্ষমতা স্বাদ পাচ্ছেন না, হতাশা বেড়ে যাচ্ছে। এখানেও সেটা হবে ছাব্বিশের পরে, সেজন্য তাড়াহুড়ো করে ক্ষমতাটা হাতে নিতে চাইছেন, যে কোনোভাবে জিতে থাকতে চাইছেন। দেখা যাক, এখানকার জনগণ ঠিক করবেন কি হবে। চলো।
দিলীপদা, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে হিন্দুত্ব খুব বড় একটা ইস্যু। আপনাদের সুর চড়া, সেটা দেখে তৃণমূল আবার তোষণ আর শোষণ এই দুটোর পারদও চড়াচ্ছে। কি চাইছেন মমতা বলুন তো?
আমরা হিন্দুত্ব নিয়ে সবসময় চড়া সুরে থাকি। আসছে রামনবমী দেখবেন, খালি সুর নাই, রাস্তায় নেমে রামনবমী কিরকম উৎসাহের সঙ্গে পালন হবে। তাই এখানে Kolkata তে আইপিএল এর ম্যাচ আছে কেকেআর এর, আমিও আপিল করেছি যে এদিন ম্যাচের ডেট চেঞ্জ হোক, কারণ এখানকার জনতা আইপিএলও দেখতে চায়, এখানকার জনতা শোভাযাত্রাও করতে চায় রামনবমীতে, রাত পর্যন্ত চলে মিছিল ইত্যাদি উৎসব। বিশেষ করে পুলিশের পক্ষে সমস্যা দুদিক সামলানো, সেজন্য আমরা যেন আইপিএলও দেখি, আমরা যেন শোভাযাত্রাও করতে পারি, দুটোই যেন লাভ নিতে পারে জনতা, সেজন্য তার ডেট চেঞ্জ করা হোক। আর সেটা এবারে ব্যাপক উৎসাহের সঙ্গে রাস্তা নামবে লক্ষ লক্ষ মানুষ রামনবমীতে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।